হ্যালো এভরিওয়ান, মানা ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome and very good morning. সকাল সকাল ঘরের কাজ বাজ কমপ্লিট করে, ঘরের কাজ কমপ্লিট that's mean হলো যে বাসি কাজ কমপ্লিট করে Sandy কে ব্রেকফাস্ট দিয়ে আমি ব্রেকফাস্ট করে দেন বসলাম ল্যাপটপ নিয়ে। আর ল্যাপটপের স্ক্রিনটা হয়েছিল খুবই নোংরা, তার জন্য একটুখানি হাতের সামনে যে রুমালটা পেলাম সেটা দিয়ে একটু ক্লিন করে নিলাম। তো ল্যাপটপটা অন করে বসেছিলাম, তার কারণ হলো যে জানোই তোমাদেরই জন্য ভিডিও কিছু কাজ রেডি করতে হয়, এটা যেহেতু সময় লাগে তার জন্য যখনই সময় পাই একটু আধটু নিয়ে বসে যাই, তো সেটাই করি। যখনই সময় পাচ্ছি নিয়ে বসে যাচ্ছি। তারপর স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে। কাটছিলাম আলু, তার কারণ হচ্ছে রান্না হবে আলু পটলের ডালনা ডাল, তো সেটার জন্যই আর কি। আর দেখি কি করা যায়, তো সেগুলো টুকটাক করে কাটাকাটি করছিলাম। যেহেতু আনাজটা কাটতে একটু বেশি সময় লাগে, তো পটলটা শাশুড়ি মা কেটে দিয়েছিলেন, তো আলুটা আমি কাট কাটছি, তো সেটাই টুকটাক করে কাটছি। কাটতে কাটতে আবার ওদিকেও বেশ কিছু কাজ ঘরে ভিডিও করে আসছি, কারণ এদিকেও করতে হয় ওদিকেও করতে হয়। একটু গিয়ে না দেখলে ভিডিওটা আবার হয়তো এপাশ ওপাশ হয়ে গেলে একটু মুশকিল আছে, তো সেটাই দেখে আসি। কোনো কোনো সময় যদি ল্যাপটপ চার্জে না বসাই তো চার্জ আউট হয়ে যায়, তো সেটাতেও প্রবলেম হয়ে যায়, তো সব দিকগুলোই আর কি দেখতে হয়। আর আর তোমাদের সাথে কথা বলতে বলতে আলুটা তো কাটা হয়ে গেল, পটলটা ছাড়িয়ে রাখা ছিল। আমাকে বলেছে যে তুই কিভাবে কাটবি আমি জানি না, তো তুই সেভাবে কেটে নে। তো সবার কাটার স্টাইল যেহেতু এক হয় না, তো তার জন্য ছাড়িয়ে রেখে দিয়েছিলেন শাশুড়ি মা, আমি কেটে নিলাম। তারপরে আবার শুধু কাটলেই হবে না, আবার যেহেতু পটল আলুর ডালনাটা করবো কোনো রকম চিংড়ি মাছ টিংড়ি মাছ দিয়ে না, তো জাস্ট এমনিই করব, তার জন্য ওই আদা কাঁচা লঙ্কা টমেটো নর্মালি আর কি সবাই সবাই যা মশলা দিয়ে করে তো আমিও সেটা দিয়েই করছিলাম, এমনি হাবি জাবি কিচ্ছু না। আর রান্না করলে কি হবে, রান্না করতে করতেও কিন্তু Sandy র অর্ডার যে রান্না তুই যাই কর যেভাবেই কর না কেন নিজের প্রতি যত্নটা সবার আগে নিতে হবে। তুই রান্না করিস, নিজের প্রতি যত্ন নিস না, সকালে কাজ করতে শুরু করলে খাওয়া দাওয়া করিস না, তো সেগুলোর প্রতিও আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। না হলে ও যখন পরে ভিডিওটা দেখবে তো তখন একদমই বকাবকি করবে। আর আমি যদি বলি যে হ্যাঁ আমি এটা করেছি, বাট যখন দেখবে ভিডিওতে নেই, মানে ভিডিওতে থাকতে হবে তবেই ও বিশ্বাস করবে যে হ্যাঁ আমি এটা খেয়েছি। তো তার জন্য দেখি কাজ করতে করতে যেটা হাতের সামনে যেগুলো রেখেছে তার মধ্যে বেশ কিছু জিনিস নিয়ে খাওয়া দাওয়া স্টার্ট করব। আগে তো যেগুলো রান্নার জোগাড় সেগুলো আগে করি, এই জোগাড়টা করতেই বেশি সময় লাগবে। জোগাড়টা একবার হয়ে গেলে না তারপর আর বেশি সময় লাগে না, মানে মশলাপাতি এগুলো আর কি হাতের সামনে একদম রেডি হয়ে গেলে ব্যাস।
বেশ অনেকটা রান্নার কাজ এগিয়ে গেল। আর তোমাদের বলেইছি যে Sandy বলে গেছে, মানে Sandy-র অর্ডার যে আমি যতই কাজে ব্যস্ত থাকি না কেন টাইমে টাইমে ও যেগুলো আমাকে বলেছে খেতে বা দিয়েছে তো সেটা যেন খেতে হয়। এই সময় যেহেতু বেদানাটা ভালো পাওয়া যাচ্ছে না, মানে পুরোটাই সাদা সাদা, তো ও তার জন্য আমাকে রিয়েলের পোমোগ্রানেট জুসটা কিনে এনে দিয়েছে, বলেছে এটা খাবি কাজ করতে করতে। তোমাদের সাথে গল্প করতে করতে রেডি হয়ে গেছে পটল আলুর ডালনা আর মুগের ডাল।
তাহলে আজকের মেনুতে হলো হচ্ছে ভাত, উচ্ছে ভাজা, মুগের ডাল আর পটল আলুর ডালনা আর আমের চাটনি। চাটনিটা তোমাদের সাথে শেয়ার করিনি, আর নতুন করে কি বা শেয়ার করব, সবার বাড়িতেই একই রান্না হচ্ছে। আর তারপরে রইলো হচ্ছে কিচেন ক্লিন করার পালা, মানে যেটা বাকি আছে সেই কাজটাই এখন করছি, যে কিচেন ক্লিন করছি। তো কিচেনটা মানে কিচেন টপটা আর কি সবার আগে ক্লিন করে নিতে হবে, না হলে মনটা কেমন একটা খুঁতখুত করে যে ক্লিন করলাম না, ক্লিন করলাম না। ক্লিন করে নিলে ব্যাস একদম পুরো টিপ টপ, রান্নাঘরের কাজ শেষ, মানে সারাদিনের কাজটা হালকা। সকালবেলা উঠে তো এই কাজটাই সব থেকে ভারী কাজ আর কি থাকে, তার আগে ঘর পরিষ্কার করা, তো সেটা ঠিক আছে হয়ে গেল। বাট এই কি রান্না করবো আর কি খাবো এই চিন্তাটা সব থেকে বাজে চিন্তা। রোজ অন্য অন্য রকমের রান্না, উফ, এই দায়িত্বটা তো পুরো Sandy-র ওপর। খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরবেলা রেস্ট করে একটু তাড়াতাড়ি দোকানে চলে যেতে হয়েছিল, তার কারণ হচ্ছে Sandy-র দোকানে কাজ ছিল। আর ওর দোকানে কাজ করে না আমার তখন যাওয়ার দরকার ছিল না, দরকারটা পড়েছিল হচ্ছে যাব গাড়ির তেল তুলতে। তো গাড়িতে তেল মোটামুটি শেষের দিকে ছিল, আর আমরা এই সামনের পেট্রোল পাম্প থেকে তেল নিই না, একটু দূরে মানে কোন্নগরে পেট্রোল পাম্প থেকে তেল নিই, তো তার জন্য একটু বিকাল বিকাল গেলেই বেশ ভালো হয়, কারণ সন্ধেবেলাটা ওর আর সময় থাকে না, দোকান খুলে ফেললে তারপরে দোকান বন্ধ করতে করতে দশটা, কোনো কোনো সময় সাড়ে দশটাও বেজে যায়। অত রাত্রেবেলা আর আমরা ওই দিকটা যাই না, আর এমনিও দশটার পরে পেট্রোল পাম্প বন্ধও হয়ে যায়। তো ও বলেছিল ও বেরিয়ে যাওয়ার পরেই, ও মোটামুটি সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ ঘর থেকে বেরিয়ে গেছে, তারপর ও বলেছিল তুইও রেডি হয়ে চলে আয়, তাই ওর কথা মতো কাজ করলাম।
কিরে বেরোবো তো আমরা।
যেহেতু আমরা অসময়ে দোকান খুলেছি, মানে বিকেলবেলায়, ইউজুয়ালি তো ওই পৌনে পাঁচটা পাঁচটা নাগাদ দোকান Sandy খোলে না, না খুব দরকার না পড়লে। তো ও না ছুটে ছুটে দেখতে এসেছে যে কে দোকানটা খুললো, হন্ত তন্ত হয়ে ছুটে ছুটে কেমন একটা চোখ মুখ করে এসে যেই দেখলো আমরা আছি, ও আর কোনো দিকে না তাকিয়ে ওই সামনের যে জায়গাটা আছে তো ওই জায়গাটার উপর প্রথমে শুয়ে পড়লো, তারপর যেই বললাম চলে গেল। আমি ভাবলাম হয়তো বিস্কিটের জন্য তাকাবে, বাট না, ও তো জানে তখন বিস্কিট দেওয়ার টাইম নয়।
আর কোম্পানি।
গাড়ির তেল তুলে বেশ বিকেল বিকেলই বাড়ি চলে এসেছি, মানে তাও মোটামুটি ওই পৌনে ছটা ছটার দিকে বাড়ি চলে এসেছি। এসে Sandy বলেছিল যে একটু ব্রেড অ্যান্ড বাটার, মানে ব্রেডে বাটার দিয়ে একটু চা করতে, তো সেটাই করছিলাম। যেহেতু বাটারটা না, মানে এটা তো প্ল্যান নয় না যে আর কি বাটারটা কাজে লাগবে, তো তার জন্য বাটারটা ফ্রিজে যেহেতু ছিল শক্ত হয়ে গেছিলো, আর অতটাও হাতে সময় ছিল না, তো তার জন্য একেবারে গ্যাসে দিয়ে গলিয়ে নিয়েছিলাম, তো রেডি করে নিয়েছিলাম। আর তার সঙ্গে করেছিলাম চা, যেটাতে আমি তো চা খাবো না, আমি একটু জাস্ট ব্রেড খেয়েছি, তো ব্যাস ওটাই। আর তার সাথে হালকা হালকা একদম ব্রেডের ওপর চিনি দিয়েছিলাম, খুব বেশি চিনি না। ওদের জন্য ওগুলো সব রেডি করে দিয়েছিলাম। আবার Sandy র সঙ্গেই আমি দোকান চলে গিয়েছিলাম। তো ও বললো যে তোর কি কোনো কাজ আছে? আমি বললাম না, কোনো কাজ নেই। বললো তাহলে চল আমার সঙ্গেই চলে চল, ওর দোকানে কিছু কাজ থাকে, তো তাই বললো যে বাড়িতে থেকে আর কি করবে, একেবারে চলে যা। তো সেটাই করেছিলাম, আর কাজ বাজ সব কমপ্লিটও হয়ে গিয়েছিল। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবে, আর প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর আস্তে আস্তে এবার বর্ষাকাল পড়ছে, গরমটা একটু একটু করে কমছে, মানে ডেলি কমছে না, বাট যখন বৃষ্টি পড়ছে ওয়েদারটা ভালো, তার পরের দিন ওয়েদারটা ভালো, এরকম ভাবে মাঝে মাঝে একটু বৃষ্টি আসছে, বেশ এই সময়টা একটু একটু খুব ভালো লাগে। মানে খুব বেশি বৃষ্টি না হলেই হলো আর কি, যাতে এমন বৃষ্টি হবে যে রাস্তায় আর কাদা টাদা নেই, বৃষ্টির জল পড়লো আবার শুকিয়ে গেল, তো এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। তাহলে চলো অনেক গল্প হলো আজকে, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। Till then take care, tata.